আসসালামু আলাইকুম আমার সকল ভাই এবং বন্ধুরা, বোনেরা, কেমন আছেন আপনারা? তো সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো কদম গাছ থেকে কিভাবে এই প্রতিবন্ধী বাচ্চাগুলো কিভাবে দেখেন কতটা কষ্ট করে কদম ফুল পেড়ে তারপরে বাজারে নিয়ে বিক্রি করে। তো আমি সেই কদম গাছের নিচে দাঁড়িয়ে আছি, দেখেন কতটা উপরে গিয়ে কদম গাছের ফুল এগুলি পারবে। এরা প্রত্যেকটা তিনজন এরা প্রতিবন্ধী, একই পরিবারের। আমি ওদের সঙ্গে ছিলাম অনেকক্ষণ। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও স্ক্রিনের মাধ্যমে, দেখেন কতটা কষ্ট করে যে এরা তিনজন, একজন হচ্ছে কানা, এই যে ও হচ্ছে কানে শুনে না, আর ওই দুজন হচ্ছে বোবা। ও কানেও শুনে না এবং বোবা দুইটা, আর ওই দুইজন বোবা কানে শোনে। ওরা একই পরিবারের। কিন্তু দেখেন আমার জন্য আমি যখন দাঁড়িয়ে আছি, আমাকে দেওয়ার জন্য সে আকুল আনন্দে আমাকে দিবে, দাঁড়ান দাঁড়ান, এখানে দাঁড়ান, ইশারা দিয়ে বলতেছে দাঁড়ান আপনাকে আমি দিচ্ছি। তো আমি দাঁড়াইলাম, তারপরে আমাকে দেখেন এই যে দিচ্ছে, এই যে দেখেন আমাকে দিচ্ছে, আমি নিচ্ছি। তো দেখেন এই যে এগুলা ওরা নাকি ইশারায় আমাকে বলছে এগুলা পায়রা বাজারে নিবে, অনেকে কদম ফুল কিনা নেয়, ফুলের দোকানে নিয়ে বিক্রি করবে, এই যে বস্তায় ভরতেছে। তো আমি কি করলাম, তারপরে এদেরকে থেকে নিয়ে দিলাম, ও আবার দিচ্ছে, নেও আরও নেও, আমাদেরকে দিচ্ছে তো নিচ্ছে না, ও কথা বলতে পারতেছে না। আমি ওকে আবার আদর করে দিয়েছি। তো আদর করে দেওয়ার পরে এরপরে ও আরও নিচ্ছে, বস্তা ভরতেছে, ও ফুলের দোকানে নিয়ে এগুলি বিক্রি করবে ওরা। তারপরে ওদের ফ্যামিলিতে ওর মাও কানে শোনে না, বাবাও কানে শোনে না, ওরা সবাই একই পরিবারের একই রকম। তো সেখানে ফুল দিয়েছিল, পরে আমি কি করব, আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে ভিডিও টাইম লাইনে রাখলাম যে আহারে জীবনে দেখেন আমাকে একটা ছড়া পুরোটা দিয়ে দিছে। তো আমি বললাম এতগুলা লাগবে না, তা বলছে নেন নেন। কতটা মন মানসিকতা ভালো আসলে, আল্লাহ পাক এদেরকে হয়তো এরকম করে বানিয়েছে, কিন্তু এদের মন মানসিকতা প্রচণ্ড ভালো। আমরা যে ভালো মানুষ আছি তাদের চাইতে ওদের মন মানসিকতা কত ভালো। একটা চাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে কতগুলো দিয়ে দিচ্ছে। দেখেন আমি একদম ক্যামেরার সামনেই চলে এসেছি, আমার ওদের ভালোবাসা দেখে আমি থাকতে পারলাম না, কারণ এদের ভালোবাসাগুলো আসলে অন্তরের থেকে, এরা প্রকৃত ভালোবাসা দেয়, ছোট্ট ভালোবাসা কিন্তু প্রকৃত ভালোবাসা দেয়। তো যাই হোক, ওর থেকে আমি কথা জানার চেষ্টা করতেছি, বাট ওরও একজনে জিজ্ঞেস করতেছে, পর ও ইশারা দিয়ে বলতেছে কানে শুনতেছে না। তো যাই হোক, আমারে বলতেছে আরও লাগবে আরও লাগবে, আমি বললাম না তুই নিয়ে যা, এগুলো বাজারে বিক্রি কর, আমার এতগুলো লাগবে না। তুই পরে বলতেছে না না আপনি নেন, আমি আপনাকে খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিছি। তারপরে ও উপরের দিকে দেখেন আরও অনেক কদম ফুল পড়ে আছে, ওরা পারতেছে, বস্তা ভরে নিয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই পাশে থাকবেন, ধন্যবাদ।